নমস্কার অডিয়েন্স, আমি পূজা। গত সোমবার আপনারা শুনেছিলেন তৃতীয় খণ্ডের সপ্তম এবং অষ্টম পরিচ্ছেদ। আজ থেকে শুরু হচ্ছে চতুর্থ খণ্ড, প্রায়শ্চিত্ত। প্রথম পরিচ্ছেদ, প্রতাপ কি করিলেন। পুরোটা শুনুন, কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আমার YouTube channel little prince Pinu. বঙ্কিমবাবুর শ্রেষ্ঠ উপন্যাসগুলির মধ্যে একটি হলো চন্দ্রশেখর, এক প্রেমিকের আত্ম আহুতির গল্প। উপক্রমণিকা থেকে তৃতীয় খণ্ড আপলোড হয়ে গেছে, বাকিগুলো আগামী দিনে আসছে। সবকটা পরিচ্ছেদ আপনারা শুনুন, কেমন লাগছে জানান। আপনাদের মতামত আমার কাছে খুব মূল্যবান। অনেক দিন পর তাহার স্বদেশ আগমনে রূপসীর গুরুতর চিন্তা দূর হইল, কিন্তু রূপসী শৈবলিনীর মৃত্যু সংবাদ শুনিয়া দুঃখিত হইল। প্রতাপ আসিয়াছে শুনিয়া সুন্দরী তাহাকে দেখিতে আসিল। সুন্দরী শৈবলিনীর মৃত্যু সংবাদ শুনিয়া অত্যন্ত দুঃখিত হইল, কিন্তু বলিল, যাহা হইবার তাহা হইয়াছে, কিন্তু শৈবলিনী এখন সুখী হইল। তাহার বাঁচা অপেক্ষা মরাই যে সুখের, তাহা আর কোন মুখে না বলিব। শুরু হচ্ছে প্রথম পরিচ্ছেদ, প্রতাপ কি করিলেন। প্রতাপ জমিদার এবং প্রতাপ দস্যু। আমরা যে সময়ের কথা বলিতেছি সেই সময়ে অনেক জমিদাররাই দস্যু ছিলেন। ডারউইন বলেন, মানবজাতি বানর দিগের প্রপৌত্র। এ কথায় যদি কেহ রাগ না করিয়া থাকেন, তবে পূর্বপুরুষগণের এই আখ্যাতি শুনিয়া বোধহয় কোনো জমিদার আমাদের উপর রাগ করিবেন না। বাস্তবিক দস্যু বংশে জন্ম অগৌরবের কথা বলিয়া বোধ হয় না, কেননা অন্যত্র দেখিতে পাই অনেক দস্যু বংশজাতই গৌরবে প্রধান। তৈমুর লঙ্গ নামে বিখ্যাত দস্যুর পূর্বপুরুষরাই বংশমর্যাদায় পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ হইয়াছিলেন। ইংল্যান্ডে যাহারা বংশমর্যাদার বিশেষ গর্ব করিতে চাহেন, তাহারা নরসম্মান বা স্কন্দনেবিক নাবিক দস্যুদিগের বংশ উদ্ভব বলিয়া আত্মপরিচয় দেন। প্রাচীন ভারতে কুরুবংশের বিশেষ মর্যাদা ছিল। তাহারা গোচর। বিরাটের উত্তর গোগৃহে গরু চুরি করিতে গিয়াছিলেন। দুই একজন বাঙালি জমিদারের এরূপ কিঞ্চিত বংশমর্যাদা আছে। তবে অন্যান্য প্রাচীন জমিদারদের সঙ্গে প্রতাপের দস্যুতার কিছু প্রভেদ ছিল। আত্মসম্পত্তি রক্ষার জন্যে বা দুরন্ত শত্রু দমনের জন্যেই প্রতাপ দস্যুদিগের সাহায্য গ্রহণ করিতেন, অনর্থক পরপীড়ন করিতেন না। এমনকি দুর্বল বা পীড়িত ব্যক্তিকে রক্ষা করিয়া পরোপকারের জন্যই দস্যুতা করিতেন। প্রতাপ আবার সেই পথে গমনোদ্যত হইলেন।
যে রাত্রে শৈবলিনী ছিপ ত্যাগ করিয়া পলাইল, সেই রাত্রির প্রভাতে প্রতাপ নিদ্রা হইতে গোত্র উত্থান করিয়া রামচরণ আসিয়াছে দেখিয়া আনন্দিত হইলেন, কিন্তু শৈবলিনীকে না দেখিয়া চিন্তিত হইলেন। কিছুকাল তাহার প্রতীক্ষা করিয়া তাহার অনুসন্ধান আরম্ভ করিলেন। গঙ্গা তীরে অনুসন্ধান করিলেন, পাইলেন না। অনেক বেলা হইল। প্রতাপ নিরাশ হইয়া সিদ্ধান্ত করিলেন যে শৈবলিনী ডুবিয়া মরিয়াছে। প্রতাপ জানিতেন এখন তাহার ডুবিয়া মরা অসম্ভব নহে। প্রতাপ প্রথমে মনে করিলেন আমি শৈবলিনীর মৃত্যুর কারণ, কিন্তু ইহাও ভাবিলেন আমার দোষ কি, আমি ধর্মভিন্ন অধর্মের পথে যাই নাই। শৈবলিনী যে জন্য মরিয়াছে তাহা আমার নিবার্য কারণ নহে। অতএব প্রতাপ নিজের উপর রাগ করিবার কারণ পাইলেন না। চন্দ্রশেখরের উপর কিছু রাগ করিলেন। চন্দ্রশেখর কেন শৈবলিনীকে বিবাহ করিয়াছিলেন? রূপসীর উপর একটু রাগ করিলেন, কেন শৈবলিনীর সঙ্গে বিবাহ না হইয়া রূপসীর সঙ্গে বিবাহ হইয়াছিল? সুন্দরীর উপর আরও একটু রাগ করিলেন। সুন্দরী তাহাকে না পাঠাইলে প্রতাপের সঙ্গে শৈবলিনীর গঙ্গা সন্তরণ ঘটিত না, শৈবলিনীও মরিত না। কিন্তু সর্বাপেক্ষা লরেন্স ফস্টারের উপরে রাগ হইল। সে শৈবলিনীকে গৃহত্যাগিনী না করিলে এ সকল কিছুই ঘটিত না। ইংরেজ জাতি বাংলায় না আসিলে শৈবলিনী লরেন্স ফস্টারের হাতে পড়িত না। অতএব ইংরেজ জাতির উপর প্রতাপের অনিবার্য ক্রোধ জন্মিল। প্রতাপ সিদ্ধান্ত করিলেন, ফস্টারকে আবার ধৃত করিয়া বধ করিয়া এবার অগ্নিসৎকার করিতে হইবে, নহিলে সে আবার বাঁচিবে, কবর দিলে মাটি ফুঁড়িয়া উঠিবে। দ্বিতীয় সিদ্ধান্ত এই করিলেন যে ইংরেজ জাতিকে বাংলা হইতে উচ্ছেদ করা কর্তব্য, কেননা ইহাদিগের মধ্যে অনেক ফস্টার আছে। এইরূপ চিন্তা করিতে করিতে প্রতাপ সেই ছিপে মুঙ্গেরে ফিরিয়া গেলেন। প্রতাপ দুর্গ মধ্যে গেলেন, দেখিলেন ইংরেজের সঙ্গে নবাবের যুদ্ধ হইবে। তাহার উদ্বেগের বড় ধুম পড়িয়া গিয়াছে। প্রতাপের আহ্লাদ হইল। মনে ভাবিলেন, নবাব কি এই অসুরদিগকে বাংলা হইতে তাড়াইতে পারিবেন না? ফস্টার কি ধৃত হইবে না? তারপর মনে ভাবিলেন, যাহার যেমন শক্তি তাহার কর্তব্য এই কার্যে নবাবকে সাহায্য করা। কাষ্ঠ বেড়ালেও সমুদ্র বাঁধিতে পারে। আমা হইতে কি কোনো সাহায্য হইতে পারে না? আমি কি করিতে পারি? আমার সৈন্য নাই, কেবল লাঠিয়াল আছে, দস্যু আছে, তাহাদিগের দ্বারা কোনো কার্য হইতে পারে?
ভাবিলেন, আর কোনো কার্য না হোক, লুটপাট হইতে পারে। যে গ্রামে ইংরেজদের সাহায্য করিবে সেই গ্রাম লুট করিব, যেখানে দেখিব ইংরেজ রসদ লইয়া যাইতেছে সেখানে রসদ লুট করিব, যেখানে দেখিব ইংরেজ দ্রব্য সামগ্রিক যাইতেছে সেইখানে দস্যুবৃত্তি অবলম্বন করিব। ইহা করিলেও নবাবের অনেক উপকার হইতে পারে। সম্মুখ সংগ্রামে যে জয়, তাহা বিপক্ষ বিনাশের সামান্য উপায় মাত্র। সৈনিক পৃষ্ঠরোধ এবং খাদ্যহরণের ব্যাঘাত প্রধান উপায়। যত দূর পারি তত দূর তাহা করিব। তারপর ভাবিলেন, আমি কেন এত করিব? করিব, তাহার অনেক কারণ আছে। ইংরেজ চন্দ্রশেখরের সর্বনাশ করিয়াছে, শৈবলিনী মরিয়াছে, আমাকে কয়েদ রাখিয়াছিল। এরূপ অনিষ্ট আরও অনেক লোকের করিয়াছে ও করিতে পারে। নবাবের উপকার করিতে পারিলে দুই একখানা বড় বড় পরগনা পাইতে পারি, অতএব আমি ইহা করিব। প্রতাপ তখন অমর্ত্যবর্গের খোসামত করিয়া নবাবের সঙ্গে সাক্ষাৎ করিলেন। নবাবের সঙ্গে তাহার কি কি কথা হইল তাহা অপ্রকাশ রহিল। নবাবের সঙ্গে সাক্ষাতের পর তিনি স্বদেশাভিমুখে যাত্রা করিলেন। অনেক দিন পর তাহার স্বদেশ আগমনে রূপসীর গুরুতর চিন্তা দূর হইল। কিন্তু রূপসী শৈবলিনীর মৃত্যু সংবাদ শুনিয়া দুঃখিত হইল। প্রতাপ আসিয়াছে শুনিয়া সুন্দরী তাহাকে দেখিতে আসিল। সুন্দরী শৈবলিনীর মৃত্যু সংবাদ শুনিয়া অত্যন্ত দুঃখিত হইল, কিন্তু বলিল, যাহা হইবার তাহা হইয়াছে, কিন্তু শৈবলিনী এখন সুখী হইল। তাহার বাঁচা অপেক্ষা মরাই যে সুখের, তাহা আর কোন মুখে না বলিব। প্রতাপ রূপসী ও সুন্দরীর সঙ্গে সাক্ষাতের পর পুনর্বার গৃহত্যাগ করিলেন। অচিরাত দেশে রাষ্ট্র হইল যে
মুঙ্গের হইতে কাটোয়া পর্যন্ত যাবতীয় দস্যু ও লাঠিয়াল দলবদ্ধ হইতেছে, প্রতাপ রায় তাহাদিগকে দলবদ্ধ করিতেছে।
শুনিয়া গুরগন খাঁ চিন্তাযুক্ত হইলেন। প্রথম পরিচ্ছেদ এখানে শেষ হল। দ্বিতীয় পরিচ্ছেদ আপলোড হবে আগামী সোমবার সকাল 10টা থেকে 12টার মধ্যে। কেমন লাগছে আপনাদের চন্দ্রশেখর, কমেন্ট করুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আমার YouTube channel little prince Pinu.